সুন্দরনগরের দীপক কুমার চন্দ্রাকে বিয়ে করে তার মাকে এসে বলে,
মা, এই দেখো, এ হলো চন্দা, আমি একে বিয়ে করেছি। বৌমাকে তো বেশ দেখতে সুন্দর, কিন্তু একেবারে বিয়ে করে ঘরে নিয়ে চলে এলি। আগে থেকে বললে আমি তো তোদের ধুমধাম করে বিয়ে দিতাম। মা, তোমার আশায় বসে থাকলে না আরো 5-10 বছর আমায় অপেক্ষা করতে হতো। তাই আমি একেবারে বিয়ে করে বউ নিয়ে ঘরে এসেছি। তোমার যদি ইচ্ছে হয় তাহলে ঘটা করে একটা রিসেপশন পার্টি করে দিও। হ্যাঁ দীপক, তুই এটা ঠিকই বলেছিস। আমি খুব তাড়াতাড়ি তোদের বিয়ের খুশিতে সবাইকে নিমন্ত্রণ করব। তুই ম্যারেজ হল আর ক্যাটারিংয়ের লোকেদের সাথে যোগাযোগ করে সব ব্যবস্থা কর। যা খরচ লাগে আমি দিয়ে দেব। আচ্ছা, তাই হবে। বৌমা, আমার সাথে এসো, আমি তোমাকে বাড়ির সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এর সপ্তাহখানেক পর দীপক আর চন্দ্রার রিসেপশন পার্টি হলো আর ওরা অনেক গিফট পেল।
বৌমা, রিসেপশন পার্টিতে কি কি গিফট পেলে কই দেখালে না তো? মা, আমি তো আপনাকেই ডাকতে যাচ্ছিলাম। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, দেখুন কি কি গিফট পেয়েছি। বৌমা, সোনার গয়নাগুলো তুমি আলমারিতে যত্ন করে তুলে রাখো।
না মা, আপনি সব উপহারের গয়নাগুলো আলমারিতে তুলে রাখুন। তার সাথে আমার বাপের বাড়ি থেকে আনা এই গয়নাগুলোও তুলে রাখুন। আমি খালি আমার হাতে আর গলায় যেগুলো পরে আছি সেগুলোই পরে থাকবো, বাকি সব কিছুই আপনি আপনার আলমারিতে রেখে দিন। আমার মা আমায় বলেছিল শাশুড়িকে ঠিক মায়ের মতন ভালোবাসতে হয়, সম্মান করতে হয় আর বিশ্বাসও করতে হয়। তাই আপনি আজকে থেকে এই সব কিছু আপনার কাছে রেখে দিন।
বৌমা, তোমার বাপের বাড়ি থেকে কেউ এলো না?
মা, আমি তো আমার বাবা মায়ের একটা মাত্র মেয়ে, আমার আর কোনো ভাই বোন নেই। তাছাড়া আমার বাবা মা বলেন মেয়ের বাড়ির জলও ওনারা খাবেন না, তাই গতকাল রিসেপশন পার্টিতে ওরা আসেনি, ওরা অন্য একদিন আসবে।
বৌমা, ওসব সেকেলের নিয়ম, তোমার বাবা মাকে বলো ওসব আর এ যুগে চলে না। সময় করে এসে কদিন থাকতে বলবে এখানে। ওনাদের সাথে আলাপ করার আমার খুব সাধ হয়েছে। বাবা, বৌমার বাপের বাড়ির খুব ভালো শিক্ষা দীক্ষা আছে। বৌমার মা মেয়েকে বেশ ভালো কথা শিখিয়েই পাঠিয়েছে।
পরের দিন। মা, ও মা, আপনি এসব ছাড়ুন তো, আমাকেই এসব করতে দিন, আপনি বিশ্রাম করুন।
না বৌমা, কাজ করার জন্য সারা জীবনটা পাবে, দু এক সপ্তাহ আরাম করে নাও, আমি ঘরের কাজ করে নিচ্ছি।
না মা, তা বললে চলবে না, এখন থেকে আপনার আরাম করার পালা। আপনি আপনার ছেলের সাথে বসে চা খান, আমি কাজ সেরে নিচ্ছি।
এখন নতুন বিয়ের পর কোথায় তুমি স্বামীর সাথে বসে চা খেতে খেতে গল্প করবে, তা নয় আমাকে চা খেতে পাঠাচ্ছ। বাহ, বৌমা আমার খুবই ভালো, খুব গুণের। ওর ওপর এবার সংসারের ভার দিয়ে আমি মনের সুখে তীর্থে যেতে পারবো। ওফ, কতদিন ধরে আমার বেনারস যাওয়ার শখ। দীপককে বলবো এ সপ্তাহতেই যাবার একটা ব্যবস্থা করে দিতে।
পরের দিন। মা, আমার বাবা মা আপনার নামে কিছু প্রপার্টি দিতে চায়, তাই এই দলিলে আপনার সই চাই।
কেন? তোমার বাবা মা আমার নামে সম্পত্তি দেবে কেন? সম্পত্তি দিতে হলে তোমার নামে দেবে বা দীপকের নামে দেবে, আমার নামে কেন?
মা, আপনি তো বাড়ির মাথা, আপনাকে বাদ দিয়ে আমাদের দুজনের মধ্যে কাউকে সম্পত্তি দিলে তো আপনাকে অপমান করা হবে। আমার বাবা মা আপনাকে অপমান করবে কি করে?
বৌমা, আমার নামে কোনো সম্পত্তি দিতে হবে না, আমি অনুমতি দিচ্ছি। যা দেবার তোমার বা দীপকের নামে দিক, এমনিতেই তো এই বাড়িটা আমার নামে আছে।
মা, আমি অনেক আশা করে আপনার কাছে এসেছিলাম, মনে হয় আপনি আমায় মেয়ের মতো ভালোবাসেন না।
না না বৌমা, এভাবে বলো না। দাও, কোথায় সই করতে হবে দাও, আমি সই করে দিচ্ছি।
মা, আমি তাহলে দলিলটা বাবাকে দিয়ে আসছি।
বৌমা, তোমার বাবা মাকে আমি আসতে বলেছিলাম, কই তারা তো এলো না। তুমি ফোন করে তোমার বাবাকে এখানে আসার জন্য বলো, তাহলে তোমার দলিল দেওয়াও হয়ে যাবে আর আমার আলাপ করাও হয়ে যাবে।
মা, আমার বাবা তো কোর্টে আছে, আর এক্ষুনি কোর্টে না গেলে দুদিনের জন্য কোর্ট বন্ধ হয়ে যাবে। আমি এখন যাই, কাজ হয়ে গেলে বাবাকে সঙ্গে নিয়ে আসব, তা না হলে আবার উকিলকে এক্সট্রা ফিস দিতে হবে।
ঠিক আছে বৌমা, তুমি তাহলে যাও। দীপক, দেখ না বাবা, বৌমাকে ফোন করে। দুপুর থাকতে কোর্টে গেছে, এখনো ফিরল না। আজ তো ওর বাবাকেও আমাদের বাড়ি নিয়ে আসবে বলেছিল। আচ্ছা, আমি চন্দ্রাকে ফোন করছি। মা, ফোনটা তো সুইচ অফ। তাহলে কি হবে? আমার তো খুব ভয় করছে, কোনো বিপদ আপদ হলো নাকি? তুমি টেনশন করো না, আমি বরং ওর বাপের বাড়ি থেকে ঘুরে আসি। হতেও তো পারে ওর মোবাইল ফোনের ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, তাই বলছি অহেতুক টেনশন করো না, আমি এগিয়ে দেখি, ঠিক আছে? আচ্ছা বাবা, যা, সাবধানে যা। দুর্গা দুর্গা। চন্দ্রা এখানে এসেছে? কে চন্দ্রা? আমার স্ত্রী চন্দা, এই বাড়ির মেয়ে। কি বলছেন আপনি? আমাদের কোনো মেয়ে নেই। দেখুন তো একে চেনেন কি না।
আরে এইটা তো সেই মেয়েটার ছবি, যার ছবি নিয়ে মাস তিনেক আগে একটা ছেলে এসে বলেছিল এটা ওর বউ, যে অন্য কাউকে বাড়ি বিক্রি করে দিয়ে পালিয়েছে। যান যান, আগে থানায় যান। ভুল করছেন কাকা, আমার স্ত্রীর আগে কোনো বিয়ে হয়নি, মাসখানেক হলো আমার সাথে বিয়ে হয়েছে। আপনাদের বাড়ি বা গয়নাগাটি সব ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক থাকবে না কেন, সবই ঠিক আছে। ঠিক থাকলেই ভালো।
এরপর দীপক তার বাড়িতে চলে আসে আর তার মাকে সব কথা জানায়।
দীপক, আজ তো বৌমা আমার নামে সম্পত্তি দেওয়ার জন্য সই করিয়েছে, শেষে কি ওই চোরাই সম্পত্তি আমার নামে দেবে নাকি? মা, তোমার ওই লোকটার কথা বিশ্বাস হয়? না, বৌমা যেমন প্রকৃতির মেয়ে, মনে হয় ওনার কথা ভুল। কিন্তু তাহলে বৌমা আর ওর বাবা মা গেল কোথায়? সেটাই তো, এই প্রশ্নটাই তো আমার মাথা খারাপ করে দিচ্ছে। পুলিশের কাছে গিয়ে বৌমার নিখোঁজ হওয়ার ডায়েরি কর। মা, পুলিশ 24 ঘন্টার আগে মিসিং ডায়েরি নেয় না।
পরের দিন।
এ কি, এখনো আপনারা এখানে? মানে আমরা এখানে মানে? আর আপনি কে মশাই, এভাবে ঘরে ঢুকে এলেন কি করে? আরে আমি তো এ বাড়ির নতুন মালিক, আপনারা এখনো এখানে কি করছেন? মা, কে আপনাকে বাড়ি বিক্রি করেছে যে আপনি নিজেকে মালিক বলছেন? কেন? সুখলতা ব্যানার্জি। মিথ্যে কথা, আমি আমার শ্বশুরের ভিটে বেচবো কেন? দেখুন তাহলে, গতকাল সুখলতা ব্যানার্জি আমায় বাড়ি বিক্রি করেছেন কি না। মা, ওই কাকা ঠিক বলেছিল, চন্দ্রা আমাদেরও বাড়ি বিক্রি করে দিয়েছে। চলো থানায় চলো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।